এটা কি জিনিস দেখি, মিষ্টি নাকি? মিষ্টি সুইট পিওর ফুড। এটা কি তা রে, খুলতেও তো পারি না ঠিকঠাক। ওরে বাবা, ও টেপ মেরে থুইছি, আমি ভাবছি পিন টিন করাম না, দাঁড়া। ওই শালা, আমরা ভাবছি কি বলো মিষ্টি মিষ্টি
মিষ্টি আছে, মিষ্টি
মিষ্টি না, এটা কি তা মিষ্টি না, বেকারির বিস্কুট, সেটা হচ্ছে চা দিয়ে গেলার জন্য। ক্যামেরাটা ধরতে পারো না তুমি ঠিক মতো। তুমি যখন ক্যামেরা ধরবা ক্যামেরাম্যানের ফোকাস থাকবে ওই দিকে, চোখ থাকবে ওই দিকে, যাতে করে ভিডিওর হাত পাশে। এবার এটার দিকে, এদিকে দাও, এবার এবার এটার দিকে দাও।
আমি তো বন্ধই করিনি।
আর আমার দিকে তাকায় রয়েছো কেন? এই শালা, এটা আর এক বিস্কুট নাও, এবার চা দিয়ে খাও। অ্যান্ড এটা কি জিনিস? এটা তোমার?
হুম
হুম, এটা ছিড়বা না তুমি?
হুম
এটা তুমি ছিড়বা না?
ছিল তো,
ছেড়বা তো? তা ছেড়ো তো দেখি এবার তুমি এটারে। পণ্ডিত আমার ক্যামেরাম্যান চেয়ারের পরে উঠে দাঁড়ায় ভিডিও করতেছিল। দেখি ক্যামেরাম্যান, আরে বাবা, সোজাসুজি হয়ে খোলো, দেখাও দেখাও সবাইকে। এই যে বিশালা খেতে ভালো, এ কি মজা। এই তুই একা খাবি না, হাওয়ার জন্য রাখবি। দে দে, তো বুবুর জন্য আর হাওয়ার জন্য দুইটা রাখবি। দেখি একটু কেমন খেয়ে দেখি আমি।
যাবে।
হুম, অন্যটার মতোই একই, খালি এটা শুধু এটা এরকম না ডিজাইনটা। আরে এইটাই তো ওই যে বিভিন্ন রকমের শেপের পাওয়া যায়, কার্টুন তো না, স্ট্রবেরি, সেম জিনিস।
হুম
যাই হোক, আমি আমারটা দেখি। এই যে বিস্কিট কত রকমের চা দিয়ে দেখি। আর ওইটা তো দেখতে খুব খারাপ লাগতেছে, বাট দর্শকদের একটু দেখাই দিই। যেদের মধ্যেও আমি মজার জিনিস মাত্রই বানায় রাখছি, ঢেকে রাখছি। এই যে তেলের পিঠা বানাইছি, তো গরম থাকার জন্য আমি আবার এটা দিয়ে ঢেকে রাখলাম। এই যে চা না গিললে তো হবে না, দুধ পাতি। যাই হোক, ওকে নামো। এই কটা খালি এক মন্ত্রে কটা খালি? হ্যাঁ,
এই এই খাইছিলাম এখন এটা খাচ্ছি।
রাখো, বাবুর জন্য একটা, হাওয়ার জন্য একটা।
পাই।
পরে।
পাই।